একটা দাবি করছি পাশাপাশি আমরা জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট যেন শান্তিপূর্ণ প্রক্রিয়ায় এবং একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয় সেই জন্য সফল ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য সরকারের কাছে আমরা আহ্বান জানাই সংস্কারের বাস্তবায়নের বিষয়কেই সবথেকে গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করে সংস্কার বাস্তবায়নকেই মুখ্য উদ্দেশ্য ধরে নিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমাদের কার্যক্রমগুলোকে পরিচালনা করেছি নাগরিক পার্টি এনসিপি এই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং সেই নির্বাচনে অংশগ্রহণের প্রক্রিয়া এবং সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অবস্থান এবং সার্বিক বিষয় দিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্মানিত আহ্বায়ক এবং চব্বিশের জুলাই অভ্যুত্থানের এক দপার ঘোষক জনাব নাহিদ ইসলাম আলাইকুম তো দেশবাসী এবং প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আপনারা জানেন যে সামনের যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট সেটার জন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেখানে অংশগ্রহণের জন্য প্রস্তুতি এবং পরিকল্পনা করে যাচ্ছিল আমরা সে বিষয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত উপনীত হয়েছে আমাদের দলের পক্ষ থেকে এবং সেটা আনুষ্ঠানিকভাবে জানানোর জন্য আজকের এই তাৎক্ষণিক প্রেস ব্রিফিং আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা প্রথম থেকে বলেছি বলে এসেছি যে আমরা আসন্ন নির্বাচনে আমরা এককভাবে এই নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে চাই আমরা তিনশো আসনে প্রার্থী দিতে চাই এবং সে অনুযায়ী আমাদের প্রস্তুতি এবং পরিকল্পনা চলছিল আমরা সারা দেশ থেকে মনোনয়ন আহ্বান করেছিলাম যারা প্রার্থী হতে চায় এর পরবর্তীতে আরও দুইটি দলের সাথে আমাদের একটি রাজনৈতিক সমঝোতা হয়েছিল সংস্কার প্রশ্নে তখন আমরা বলেছিলাম যে আমরা তিনটি দল মিলে যে সংস্কার জোট আমরা একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব কিন্তু এরপরেই শরীফ ওসমান হাদির যে শাহাদাত বরণ এবং তাকে প্রকাশ্যে গুলি গুলি করার মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনেক বেশি পরিবর্তন হয়েছে এই হত্যাকাণ্ড এই শাহাদাত বরণের মধ্য দিয়ে আমরা বুঝতে পারছি যে বাংলাদেশে যে আধিপত্যবাদী আগ্রাসনী শক্তি তারা এখনো কার্যকর রয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যাদেরকে আমরা পরাজিত করেছিলাম তারা এখনও চক্রান্ত করছে নির্বাচন বাঞ্চাল করার জন্য তারা চক্রান্ত করছে এই যে সংস্কার এবং নতুন বাংলাদেশের অগ্রযাত্রা সেটাকে ব্যাহত করার জন্য এবং তারা চক্রান্ত করছে এই জুলাই প্রজন্মকে নিঃশেষ করে দেওয়ার জন্য সেদিন ওসমান ওসমানহাদির গায়েগুলি লেগেছে কালকে আপনার গায়ে লাগবে পরশুদিন আমার গায়ে লাগবে কারণ প্রথম এবং প্রধান টার্গেট করা হচ্ছে এই জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে সারা দেশের তরুণরা নাগরিকরা শহীদ পরিবার যারা আহত যোদ্ধা রয়েছে ফলে এই পরিবর্তিত প্রেক্ষাপটে আমাদের কাছে মনে হয়েছে আমরা দলীয় ফোরামে আলোচনা করেছি যে আমাদের এই মুহূর্তে এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য প্রতিযোগিতা পূর্ণ করার জন্য এবং যাতে আধিপত্যবাদী কোনো শক্তি আমাদের এই গণভুত্থান পরবর্তী অগ্রযাত্রাকে ঠেকাতে না পারে সেজন্য আমাদের বৃহত্তর ঐক্য প্রয়োজন সেই তাগিদ থেকেই আমরা জামাতি ইসলামী এবং তাদের যে সমমনা আট দল রয়েছে তাদের সাথে এবং তাদের যে নির্বাচনী সমঝোতা জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেই নির্বাচনী সমঝোতায় সম্মত হয়েছে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং এই সমমনা আট দলের সাথে আমরা একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি দ্বিতীয় বিষয়টি হচ্ছে এই নির্বাচনী সমঝোতা এটি একদিকে যেমন নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য অন্যদিকে আমাদের যেই এনসিপি প্রথম থেকে সংস্কার বিচার প্রশ্নে আমরা কাজ করে যাচ্ছিলাম সেই সংস্কার বিচার এবং আধিপত্যবাদ বিরোধী দুর্নীতি বিরোধী এই বিষয়গুলোতে আমাদের ন্যূনতম কর্মসূচিও থাকবে আমরা আমাদের রাজনৈতিক জায়গায় আমরা মনে করছি এই মুহূর্তে বাংলাদেশের এই সংকটগুলো রয়েছে যেখান থেকে এই বাংলাদেশকে রক্ষা করতে হবে জুলাই প্রজন্মকে রক্ষা করতে হবে এবং গণ অভ্যুত্থান পরবর্তী যে আমাদের আকাঙ্ক্ষা সেটা যাতে কোনোভাবে ব্যাহত না হয় এই আমরা একটা বৃহত্তর উইকেট জায়গায় পৌঁছেছি আমরা আজকে আনুষ্ঠানিকভাবে আমরা শুধু এই ঘোষণাটি দিচ্ছি ঘোষণাটি অলরেডি সমমনা আট দলের প্রেস ব্রিফিং থেকে আপনারা জানতে পেরেছেন আমরা আগামীকাল হচ্ছে আমাদের যে প্রার্থীর বিষয়টা আছে সেটা আমরা আপনারা ঘোষণা দিব এবং সমঝোতায় আমাদের যে প্রার্থী তারাই নমিনেশন ফর্ম জমা দিবেন এবং সারা বাংলাদেশে আমরা একত্র নির্বাচন অংশগ্রহণ করব এবং জাতীয় নাগরিক পার্টি এবং তাদের সহযোগী সংগঠন গণভোটের পক্ষে ক্যাম্পেইন করবে এবং যেখানে আমাদের প্রার্থী থাকবে না সেখানে অন্য যারা প্রার্থী থাকবেন এই সমঝোতা তাদের তাদেরকে সহায়তা করবেন তাদের পক্ষে ক্যাম্পেইন করবে

নির্বাহী বডি রয়েছে আমরা সেখানে এটা আলোচনা করেছি এবং আমরা কিন্তু এখানে সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতেই এই সিদ্ধান্ত উপনীত হয়েছি এবং যখন যে কোনো বিষয়ে মতামত নেওয়ার ক্ষেত্রে অনেকের ভেট থাকতে পারে বিরোধিতা থাকতে পারে সেক্ষেত্রে তিনি নির্বাচন করবেন কিনা দলে থাকবেন কিনা এটা একান্তই তার ব্যক্তিগত সিদ্ধান্ত আমরা মনে করি যে আমরা সারা বাংলাদেশ থেকে জাতীয় নাগরিক পার্টির যারা নেতাকর্মী রয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহযোগী সংগঠন এবং তার কেন্দ্রীয় কমিটি সবাই এই সিদ্ধান্তের সাথে ঐক্যমত রয়েছে সেটা সেটা তো আসলে স্বতন্ত্র কে করছে বা সেই অনুযায়ী তো আমরা এই আসন বা প্রার্থী ঠিক করবো না আমরা আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেই লক্ষ্য উদ্দেশ্যতে যারা উক্তোমত এবং যারা নির্বাচনে জয়লাভের সম্ভাবনা বেশি থাকবে মাঠে কাজ করেছে এতদিন প্রার্থী হিসেবে জনগণের কাছে তারা নিজেদেরকে গ্রহণযোগ্য হিসেবে পরিচিতি লাভ করাতে পেরেছে আমরা তাদেরকেই তাদের মধ্যে থেকে আমরা আমাদের যারা সর্বোচ্চ যারা ভালো তাদেরকে আমরা প্রার্থীটা দিই আওয়ামী বিএনপি জামায়াত তিনটি বড় বড় দল ছিল এখন এই যে আপনারা আধিপত্যবাদ বিরোধী এবং বৃহত্তর ঐক্য এই দুটো পয়েন্টে যে জামাতের সাথে যোগ দিচ্ছেন নয়া বন্ধ করতে ডেফিনেশন চেঞ্জ হচ্ছে কিনা যোগ দিচ্ছেন আমরা বলেছি যে গণঅভ্যুত্থানের মধ্যে আমরা নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাই যেটা গণতান্ত্রিক যেটা বৈষম্যহীন যেটা অন্তর্ভুক্তিমূলক এবং ফ্যাসিবাদী কাঠামোটা ভেঙে আমরা বাংলাদেশ রাষ্ট্রের সংস্কার করতে চেয়েছি সেটার জন্য কিন্তু আমরা ঐক্যমত কমিশনে সেটার পক্ষে দৃঢ় অবস্থান করেছি আমরা দৃঢ় অবস্থান নিয়েছি আমরা কিন্তু এটা অনেক আগেই বলেছি স্বীকার করেছি যে আমরা গণভ্যানের পরবর্তী সময় আমাদের যে আকাঙ্ক্ষা ছিল সামগ্রিকভাবে সেটা কিন্তু আমরা এই সময়ের মধ্যে বাস্তবায়ন করতে পারিনি ফলে আমাদের এই লড়াই আমাদের এই পথ চলাটা দীর্ঘমেয়াদী এবং যদি পুরনো দলগুলা আমাদের এই গণভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষায় তারা যোগ দেয় তারা সংহতি এবং সম্মতি প্রকাশ করে সেক্ষেত্রে তো আমাদের আমরাও সেটার সাথে ঐক্যমত প্রকাশ করব। কারণ এই বাংলাদেশটা তো আমরা সকলকে মিলেই করতে চাই ফলে আমাদের লক্ষ্যটের সাথে যদি সবাই ঐক্যমত হয় আমরা তো এটা বিএনপিকে আহ্বান জানিয়েছি আমরা জামাতকে আহ্বান জানিয়েছি যে গণ পরে আমাদের লক্ষ্য কর্মসূচি হতে হবে গণ অভ্যুত্থানের পথ ধরে এবং ঐক্যমত কমিশনে সেটার জন্য আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করেছি আগামী নির্বাচনে আমরা চাই গণভোটের পক্ষে হ্যাঁ

আমরা এই বিষয়গুলো আলোচনার মধ্যে রয়েছে আপনি যেটা বলেছেন এটা কিন্তু খুবই রিসেন্ট সময়ে আমাদের সিদ্ধান্ত নিতে হয়েছে কারণ পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী ফলে এই আলোচনাগুলো আরো আগালে আমরা তখন এই বিষয়ে বলতে পারবো তবে এই মুহূর্তে আমরা ন্যূনতম এই জায়গায় ঐক্যমত হয়েছি যে আমরা এই যে নির্বাচনী বৈতরণীটা আমরা একত্রে পার হব এবং গণভোটের পক্ষে থাকবো এবং আমি যে পয়েন্টগুলো বললাম আধিপত্যবাদ দুর্নীতি সংস্কার এবং বিচার অব্যাহত রাখা এই বিষয়ে আমরা একত্রে কাজ করব এনসিপি তার অবস্থানেই আছে এবং এনসিপির সাথে একটা আমরা একটা বৃহত্তর ঐক্য করেছি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী এবং যেটা মূলত নির্বাচনকে কেন্দ্র করি ফলে নির্বাচনকে কেন্দ্র করেই আমাদের এই যাত্রাটা থাকবে কিন্তু এনসিপি তার লক্ষ্য আদর্শ অনুযায়ী কাজ করবে অন্য দলগুলো তার লক্ষ্য আদর্শ অনুযায়ী কাজ করবে না আমরা ধরনের কোন আলোচনা হয়নি আমরা আপাতত নির্বাচনী সমঝোতা এতটুকু হয়েছে এবং এই আলোচনাগুলো পরবর্তীতে আগাবে জুলাই সনদের যেই বিষয়বস্তু ছিল সেই বিষয়বস্তুর সাথে কিন্তু আমরা পূর্ণাঙ্গ ভাবে ঐক্যমত পোষণ করেছি এবং সেটার পক্ষে আমরাই এই সবচেয়ে দৃঢ় অবস্থা সবসময় জানিয়েছি কিন্তু আমরা সেই সময় বলেছিলাম যে জুলাই সনদ আদেশ যেটা হয়েছে সেই আদেশের আদেশ ছাড়া আমরা এই তাতে স্বাক্ষর করতে পারব না এবং যে আদেশ হয়েছে সেই আদেশে নিয়ে কিন্তু আমাদের অনেকগুলো সমালোচনা ছিল ফলে এখন কিন্তু জুলাই সনদে আমাদের স্বাক্ষর করা না করা এটার জন্য কোনো কিছু আটকাবে না কারণ আদেশ হয়েছে এবং সেটা গণভোটে যাবে ফলে গণভোটের পক্ষে আমরা সমর্থন জানিয়েছি এবং জুলাই সনদের পক্ষে আমরা সমর্থন জানিয়েছি আমাদের এখানে যেকোনো সিদ্ধান্তের ক্ষেত্রে জিনিস থাকতে পারে বিরোধিতা থাকতে পারে সেটা তো আমি পরিষ্কার করলাম সেক্ষেত্রে ব্যক্তি ব্যক্তি সিদ্ধান্ত নেবে কিন্তু এটা একটা সামষ্টিক সিদ্ধান্ত এবং সংখ্যাগরিষ্ঠ তারা কিন্তু আমাদের কাছে জানিয়েছে যে তারা এটার সাথে ঐক্যমত পোষণ করছে সম্মতি রয়েছে যারা বিরোধিতা করছে তাদের সাথে আমরা কথা বলবো তাদেরকে আমরা আরো বোঝানোর চেষ্টা করব আশা করি তারা এনসিপির এই সিদ্ধান্তের সাথেই থাকবে আমরা যেহেতু ওই জোটের যেই আমরা আমাদের লক্ষ্য ছিল যে আমরা এককভাবে নির্বাচন করব যেহেতু আমরা সেটা করতে পারছি না ফলে সেই জোটটা কাজ করতেছে না আমরা বৃহত্তর নতুন একটা সমঝোতা গিয়েছে অন্য একটি নিরপরাধ মানুষদেরকে গ্রেফতার করতো সে একই পুলিশ বাহিনী পাঁচ আগস্টের পরে হিন্দিতে একজন অপরাধী যার পূর্বেও অস্ত্র মামলায় এবং অন্ডন মামলায় গ্রেফতার হয়ে জেল খাতা রেকর্ড রয়েছে। কারণ অপরিস্থিততেওwidetilde তো করা থাকা সত্ত্বেও এই যে গ্রেফতার করতে পারছে না সেই জায়গাটাতে আমরা সরকারের কাছে একটা ব্যাখ্যা দাবি করছি। পাশাপাশি আমরা জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট যেন শান্তিপূর্ণ প্রক্রিয়া

এই নির্বাচনে অংশগ্রহণ করবে এবং সেই নির্বাচনে অংশগ্রহণের প্রক্রিয়া এবং সেই নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অবস্থান এবং সার্বিক বিষয় দিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য উপস্থাপন করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্মানিত আহ্বায়ক এবং চব্বিশের জুলাই অভ্যুত্থানের এক দফার দেশবাসী এবং প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আপনারা জানেন যে সামনের জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট সেটার জন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেখানে অংশগ্রহণের জন্য প্রস্তুতি এবং পরিকল্পনা করে যাচ্ছিল আমরা সে বিষয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত উপনীত হয়েছে আমাদের দলের পক্ষ থেকে এবং সেটা আনুষ্ঠানিকভাবে জানানোর জন্য আজকের এই তাৎক্ষণিক প্রেস ব্রিফিং আপনারা জানেন যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা প্রথম থেকে বলেছি বলে এসেছি যে আমরা আসন্ন নির্বাচনে আমরা এককভাবে এই নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে চাই আমরা ৩০০ আসনে প্রার্থী দিতে চাই এবং সে অনুযায়ী আমাদের প্রস্তুতি এবং পরিকল্পনা চলছিল আমরা সারা দেশ থেকে মনোনয়ন আহ্বান করেছিলাম যারা প্রার্থী হতে চায় এর পরবর্তীতে আরো দুইটি দলের সাথে আমাদের একটি রাজনৈতিক সমঝোতা হয়েছিল সংস্কার প্রশ্নে তখন আমরা বলেছিলাম যে আমরা তিনটি দল মিলে সংস্কার আমরা একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব কিন্তু এর পরে শরীফ উসমান হাদির যে শাহাদাত বরণ এবং তাকে প্রকাশ্যে গুলি করা গুলি করার মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনেক বেশি পরিবর্তন হয়েছে এই হত্যাকাণ্ড এই শাহাদাত বরণের মধ্য দিয়ে আমরা বুঝতে পারছি যে বাংলাদেশে যে আধিপত্যবাদী শক্তি তারা এখনো কার্যকর রয়েছে মধ্য দিয়ে যাদেরকে আমরা পরাজিত করেছিলাম তারা এখনো চক্রান্ত করছে নির্বাচন করার জন্য তারা চক্রান্ত করছে এই যে সংস্কার এবং নতুন বাংলাদেশের অগ্রযাত্রা সেটাকে ব্যাহত করার জন্য এবং তারা চক্রান্ত করছে এই জুলাই প্রজন্মকে নিঃশেষ করে দেওয়ার জন্য সেদিন ওসমান হারির গায়ে লেগেছে কালকে আপনার গায়ে লাগবে পরশুদিন আমার গায়ে লাগবে কারণ প্রথম এবং প্রধান টার্গেট করা হচ্ছে এই জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে সারা দেশের তরুণরা নাগরিকরা শহীদ পরিবার যারা যোদ্ধা রয়েছে ফলে এই পরিবর্তিত প্রেক্ষাপটে আমাদের কাছে মনে হয়েছে আমরা দলীয় ফোরামে আলোচনা করেছি যে আমাদের এই মুহূর্তে এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য প্রতিযোগিতা পূর্ণ করার জন্য এবং যাতে আধিপত্যবাদী কোন শক্তি আমাদের এই গণাভ্যুত্থান পরবর্তী অগ্রযাত্রাকে ঠেকাতে না পারে সেজন্য আমাদের বৃহত্তর ঐক্য প্রয়োজন সেই তাগিদ থেকেই আমরা জামাতে ইসলামী এবং তাদের যে সমমনা আট দল রয়েছে তাদের সাথে এবং তাদের যে নির্বাচনী সমঝোতা জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেই নির্বাচনী সমঝোতায় সম্মত হয়েছে আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং এই সমমনা আট দলের সাথে আমরা একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি দ্বিতীয় বিষয়টি হচ্ছে এই নির্বাচনী সমঝোতা একদিকে যেমন নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য অন্যদিকে আমাদের যে এনসিপি প্রথম থেকে সংস্কার বিচার প্রশ্নে আমরা কাজ করে যাচ্ছিলাম সেই সংস্কার বিচার এবং আধিপত্যবাদ বিরোধী দুর্নীতি বিরোধী এই বিষয়গুলোতে আমাদের ন্যূনতম কর্মসূচিও থাকবে আমরা আমাদের রাজনৈতিক জায়গায় আমরা মনে করছি এই মুহূর্তে বাংলাদেশের এই সংকটগুলো রয়েছে যেখান থেকে এই বাংলাদেশকে রক্ষা করতে হবে জুলাই প্রজন্মকে রক্ষা করতে হবে এবং গণ অভ্যুত্থান পরবর্তী যে আমাদের আকাঙ্ক্ষা সেটা যাতে কোনোভাবেই ব্যাহত না হয় এই আমরা একটা বৃহত্তর ঐক্যের জায়গায় পৌঁছেছি আমরা আজকে আনুষ্ঠানিক ভাবে আমরা শুধু এই ঘোষণাটাই দিচ্ছি ঘোষণাটি অলরেডি সমমন আট দলের প্রেস ব্রিফিং থেকে আপনারা জানতে পেরেছেন আমরা আগামীকাল হচ্ছে আমাদের যে প্রার্থী বিষয়টা আছে সেটা আমরা চূড়ান্ত চূড়ান্ত ভাবে আপনারা ঘোষণা দিব এবং সমঝোতায় আমাদের যে প্রার্থী তারাই নমিনেশন ফর্ম জমা দিবেন এবং সারা বাংলাদেশে আমরা একত্রে নির্বাচন অংশগ্রহণ করব এবং জাতীয় নাগরিক পার্টি এবং তাদের সহযোগী সংগঠন গণভোটের পক্ষে ক্যাম্পেইন করবে এবং যেখানে আমাদের প্রার্থী থাকবে না সেখানে অন্য যারা প্রার্থী থাকবেন এই সমঝোতা তাদের তাদেরকে সহায়তা করবে তাদের পক্ষে ক্যাম্পেইন করবে আমাদের এই আনুষ্ঠানিক ঘোষণাটার জন্য আপনাদের যদি প্রশ্ন থাকে এই প্রশ্ন আমরা পরিচয় দিয়ে প্রশ্ন করবেন আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি যেই নির্বাহী বডি রয়েছে আমরা সেখানে এটা আলোচনা করেছি এবং আমরা কিন্তু এখানে সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতে এই সিদ্ধান্ত উপনীত হয়েছি এবং যখন যে কোনো বিষয়ে মতামত নেওয়ার ক্ষেত্রে অনেকের ভেটো থাকতে পারে বিরোধিতা থাকতে পারে সেক্ষেত্রে তিনি নির্বাচন করবেন কিনা দলে থাকবেন কি এটা একান্তই তার ব্যক্তিগত সিদ্ধান্ত আমরা মনে করি যে আমরা সারা বাংলাদেশ থেকে জাতীয় নাগরিক পার্টির যারা নেতাকর্মী রয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহযোগী সংগঠন এবং তার কেন্দ্রীয় কমিটি সবাই এই সিদ্ধান্তের সাথে রয়েছে সেটা তো আসলে স্বপেন্দ্র কে করছে বা সেই অনুযায়ী তো আমরা এই আসন বা পার্শিক করবো না আমরা আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেই লক্ষ্য উদ্দেশ্যে যারা ঐক্যমত এবং যারা নির্বাচনে জয়লাভের সম্ভাবনা বেশি থাকবে মাঠে কাজ করেছে এতদিন প্রার্থী হিসেবে জনগণের কাছে তারা নিজেদেরকে গ্রহণযোগ্য হিসেবে পরিচিতি লাভ করাতে পেরেছে আমরা তাদেরকেই তাদের মধ্যে থেকে আমরা আমাদের যারা সর্বোচ্চ যারা ভালো তাদেরকে আমরা আমরা বলেছি যে গণ মধ্যে আমরা নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে চাই যেটা গণতান্ত্রিক এটা বৈষম্যহীন এটা সংবিধানিক এবং ফ্যাসিবাদী কাঠামোটা ভেঙে আমরা বাংলাদেশ রাষ্ট্রের সংস্কার করতে চেয়েছি সেটার জন্য কিন্তু আমরা ঐক্যমত কমিশনে সেটার পক্ষে जीरो অবস্থান করেছি আমরা जीरो অবস্থান নিয়েছি আমরা কিন্তু এটা অনেক আগেই বলেছি স্বীকার করেছি যে আমরা গণঅভ্যুত্থানের পরবর্তী সময় আমাদের যে আकांक्षा ছিল সামগ্রিক ভাবে সেটা কিন্তু আমরা এই সময়ের মধ্যে বাস্তবায়ন করতে পারিনি ফলে আমাদের এই লড়াই আমাদের এই পথ যদি পুরনো দলগুলা আমাদের এই আকাঙ্ক্ষা এবং নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষায় তারা যোগ দেয় তারা সংহতি এবং সম্মতি প্রকাশ করে সেক্ষেত্রে আমাদের আমরা সেটার সাথে ঐক্যমত প্রকাশ করব। কারণ এই বাংলাদেশটা তো আমরা সকলকে মিলেই ঘটতে চাই ফলে আমাদের লক্ষ্যটির সাথে যদি সবাই ঐক্যমত হয় আমরা তো এটা বিএনপিকে আহ্বান জানিয়েছি আমরা জামাতকে আহ্বান জানিয়েছি যে গণব পরে আমাদের লক্ষ্য কর্মসূচি হতে হবে গণ অভ্যানের পথ ধরে এবং সেটার জন্য আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করেছি আগামী নির্বাচনে আমরা চাই গণভোটের পক্ষে পক্ষে আমরা সবাই মিলে কাজ করব এবং জুলাই সনদে আমরা যে প্রতিশ্রুতি দিয়েছি সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করব এছাড়াও আমাদের পুরো সংস্কারের এবং দুর্নীতি বিরোধী যে লড়াই শুরু হয়েছে সেটা অগ্রযাত্রা অব্যাহত থাকবে আমরা এই বিষয়গুলো আলোচনার মধ্যে রয়েছে আপনি যেটা বলেছেন এটা কিন্তু খুবই রিসেন্ট সময়ে আমাদের সিদ্ধান্ত নিতে হয়েছে কারণ পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী ফলে এই আলোচনাগুলা আরো আগালে আমরা তখন এই বিষয়ে আনুষ্ঠানিক ভাবে বলতে পারবো তবে এই মুহূর্তে আমরা ন্যূনতম এই জায়গায় হয়েছি যে আমরা এই যে নির্বাচনী বৈতরণীটা আমরা একত্রে পার হব এবং গণভোটের পক্ষে থাকবো এবং আমি যে পয়েন্টগুলো বললাম আধিপত্যবাদ দুর্নীতি সংস্কার এবং বিচার অব্যাহত রাখা এই বিষয়ে আমরা একত্রে কাজ করব You're creator, <audio: an article elaborate> if you're a small content creator, use this sound to gain at least a hundred new subscribers. Don't believe me? Try it yourself. If you're a small content creator, use this sound to gain at least a hundred new subscribers. Don't believe me? Try it yourself. If you're a small content creator, use this sound to gain at least a hundred new subscribers. Don't believe me? Try it yourself. এনসিপি তার অবস্থানেই আছে এবং এনসিপির সাথে একটা আমরা একটা বৃহত্তর ঐক্য করেছি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী এবং যেটা মূলত নির্বাচনকে কেন্দ্র করি ফলে নির্বাচনকে কেন্দ্র করেই আমাদের এই যাত্রাটা থাকবে কিন্তু এনসিপি তার লক্ষ্য আদর্শ অনুযায়ী কাজ করবে অন্য দলগুলা তার লক্ষ্য অনুযায়ী কাজ কোনো আলোচনা হয়নি আমরা আপাতত নির্বাচনী সমঝোতা এতটুকুই উত্তমত হয়েছে এবং এই আলোচনাগুলো পরবর্তীতে হবে জুলাই সনদের যেই বিষয়বস্তু ছিল সেই বিষয়বস্তুর সাথে কিন্তু আমরা করেছি এবং সেটার পক্ষে যেটা হয়েছে সেই আদেশের আদেশ ছাড়া আমরা এই স্বাক্ষর করতে পারবো না এবং যে আদেশ হয়েছে সেই আদেশে নিয়ে কিন্তু আমাদের অনেকগুলো সমালোচনা ছিল ফলে এখন কিন্তু জুলাই সনদে আমাদের স্বাক্ষর করা না করা

আমাদের এখানে যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে জিনিস থাকতে পারে বিরোধিতা থাকতে পারে সেটা তো আমি পরিষ্কার করলাম সেক্ষেত্রে ব্যক্তি ব্যক্তির সিদ্ধান্ত নেবে কিন্তু এটা একটা সামষ্টিক সিদ্ধান্ত এবং সংখ্যাগরিষ্ঠ তারা কিন্তু আমাদের কাছে জানিয়েছে যে তারা এটার সাথে ঐক্যমত পোষণ করছে সম্মতি রয়েছে যারা বিরোধিতা করছে তাদের সাথে আমরা কথা বলবো তাদেরকে আমরা আরো বোঝানোর চেষ্টা করবো আশা করি তারা এই সিদ্ধান্তের সাথে আমরা যেহেতু ওই জোটের যেই আমরা আমাদের লক্ষ্য ছিল যে আমরা এককভাবে নির্বাচন করবো যেহেতু আমরা সেটা করতে পারছি না ফলে সেই জোটটা কাজ করতেছে না আমরা বৃহত্তর নতুন একটা সমঝোতা গিয়েছি এটা তাদের বিষয় এটা এই বিষয়ে আমাদের কাছে কোনো আর্